Hi friend, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা হচ্ছে সবাই করছে দেখে আমিও দেখলাম, ভাবলাম যে দেখি কি হয় না হয়, আলটিমেটলি সত্যি কি মিথ্যে। তো আজকে আমি তোমাদেরকে সাথে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে মানে পুরোটাই সত্যি, মিথ্যের কিছু নেই। আমি কিচ্ছু লুকাবো না, প্রথম থেকেই শুরু করছি, এখনও পর্যন্ত আমি কিচ্ছু করিনি, তাই সব মানে স্টার্ট মানে স্টার্টিং থেকেই শুরু করছি। তো চলো দেখা যাক কী করবো আর কি না করবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো দেখো, তো এই দেখো আমি একটা এই যে কোনো গরম নেই কোনো কিছু নেই, সবাই বলছে স্টিলের বাটিতে রোদ্দুরে গরমে নাকি সব কিছু ভাজা হয়ে যাচ্ছে, তো সেই কারণে আমি এই স্টিলের বাটিটা নিয়ে নিয়েছি। আর এই যে আমি বসিয়েও দিচ্ছি এটা, আমি এটা কোনো রকম কিছু গরম টরম করিনি, জাস্ট বসিয়ে দিলাম। এই যে এবারে আমি যা করার সেটা করব। তো এটা একটু বসিয়ে রাখি, কারণ গরমটা হোক, গরমটা হওয়ার অপেক্ষায় একটু বসিয়ে রাখি। তো বাবু তেলটা নিয়ে আয়। তো এই দেখো এটা বসিয়ে রেখেছি, একটুখানি গরম হোক। আমি জাস্ট কাপে করে তেল নিয়ে এসেছি, আর তেলটা আমি দিয়ে দিচ্ছি। এবার এতটাই তেল দেবো, জাস্ট আমি দুটো মাছ ভাজি। তো তেলটা একটু গরম হওয়ার জন্য ওয়েট করবো, যাতে তেলটা গরম হয়। তো তেলটা দিয়েছি গরম করতে, আর তেলটা গরম করতে দিয়ে আমি এখন দাঁড়িয়ে আছি একটু ছাওয়ার দিকে, কারণ প্রচণ্ড রোদ্দুর, ওখানে গেলে আমি গরমে পড়ে যাবো। ওই যে ও দাঁড়িয়ে আছে, ও নিজে ভাজা হচ্ছে, আমি জাস্ট দাঁড়িয়ে আছি। ডিম ভাজা না, মাছ ভাজা। তো ও তেলটা নাড়ছে, দেখো তেলটা আমরা কিছুই করিনি, জাস্ট এখনও পর্যন্ত গরমেই দিয়ে রেখেছি। তো একটুখানি গরম হোক। তো এবার এখানে তেলটা হালকা আর এবারে তেলটা গরম হয়েছে কিনা দেখার পালা। তো চলো মাছগুলো আমি নুন হলুদ সব মাখিয়ে রেখেছিলাম, আর এবারে আমি দিয়ে দেব মাছগুলো আস্তে করে তেলের মধ্যে। তো চলো দেখা যাক কি হয়। তো দেওয়ার পরে একটু ছ্যাক করে উঠেছে হালকা, তো আর একটা দিয়ে দিলাম। তো দেখি কি হয় আলটিমেটলি রেজাল্টটা, তো চলো দেখা যাক। এই দেখো, এই দেখো গেজা হচ্ছে বাবু, দেখা ভালো করে দেখা। এই দেখো গেজা হচ্ছে, এই যে এই যে এই যে হালকা হালকা। তো এই দেখো হালকা হালকা গাজা হচ্ছে, এই যে এই যে এই যে দেখো লাজার দিক থেকে গাজাটা উঠছে। রোদ্দুরে কি বুঝতে পারছো না? আমি তো বুঝতে পারছি না, আমার তো চোখে পুরো গোলা লাগছে। তো এই দেখো, দেখি এবারে ভাজা হয় কতক্ষণে। এখানে মাছ ভাজা খাবে বলে দুজন ক্যান্ডিডেট বসে আছে, দুজন মিলে বসে আছে, তিনজন আসছে, কিন্তু দুটোই মাছ ভাজা, কাকে দেবো জানি না, আদপে হবে কি সেটাই হচ্ছে কথা। হালকা হালকা গাজা হচ্ছে। তো হ্যাঁ, তো এই যে এখন তো কিছুই হচ্ছে না, দেখা যাক কতদূর কি হয়, দেখি কি হয়।
রোদ্দুর। তো এই দেখো এখান থেকে গাঁজা দেওয়া শুরু হয়ে গেছে। এই যে এই যে এই যে দেখো, ভালো ভালোভাবে ক্যামেরাটা দেখা, এই দেখো পুরোটাই গাঁজা দিচ্ছে। তো আমি এবার দেখি উল্টো সাইডটা উল্টে দেবো একবার। এবার এই পিঠটা, এ বাবা এখান থেকে ছাল ছেড়ে গেছে। তো এই যে এরম অবস্থা, এটা আমি উল্টে দিয়েছি, এবারে কি হয় সেটা দেখার বিষয়। তো এখন এই যে এই অবস্থা চলছে, এর বেশি করতে গেলে আমরা ভাজা ভাজা হয়ে যাবো, আমরা নিজেরাই ভাজা হয়ে যাব, এর বেশি করতে পারছি না। তো দেখি আমি উল্টে ওই পাটটার কি অবস্থা। তো এটা ধর,
বসো।
বুঝতে হবে না, তুই কর, ক্যামেরাটা এতে ধর। স্টার্ট করেছিস?
স্টার্ট তুমি করাই ছিল।
তো এই যে এটা উল্টে দিই, এখানে ভাজা ফুটফুট ফুটফুট করছে, হয়তো আর একটু রোদ্দে দাঁড়ালে হয়ে যেতে পারে, কিন্তু এর বেশি দাঁড়াতে গেলে আমরাই গরম হয়ে যাব, তাই রোলটা না। তো এই যে এই অবস্থা তোমাদেরকে দেখাই একটু তুলে, এই যে এরকম অবস্থা, হয়তো আর একটু বেশিক্ষণ থাকলে হয়ে যাব, হয়ে যাবে, কিন্তু এর বেশি আমি আর করতে পারছি না, কারণ আমি রোদ্দুরে গরম হয়ে যাচ্ছি, সেকে যাচ্ছি। এই পিসটারও সেম এই অবস্থা। এই যে তো যারা ভিডিওটা করে জানি না কতক্ষণ ধরে করে, তো যেইটুখানি করুক না কেন সেইটুখানির জন্যই বাবা তাদেরকে হ্যাটস অফ, কারণ আমি রোদ্দুরে আর বেশিক্ষণ দাঁড়াতে পারছি না। যা হয়েছে হয়েছে। এই যে এরকম তোমরাও বাড়িতে ট্রাই করো, তোমাদেরও কি রেজাল্ট হয় আমাকে জানো। আমার রেজাল্ট তো এই, এর বাইরে আর করতে পারছি না। এবার বাড়িতে বাদবাকিটা ঘরের গ্যাসে ভেজে নেবো, এই গ্যাস এখানে করতে গেলে আমরাই ভাজা হয়ে যাবো। তো চলো আজকের মতো টাটা।